কত কাক, বরবটির এগুলো তো সব করেই আসবে। কতগুলো বেগুনের গাছ দেখেছো? দেখো যে কত বেগুন হবে। লাফা শাক এগুলো অনেকটা থানকুনি পাতার মতন দেখতে, কাঁচকলার গাছ এগুলো। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন।
তো কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও বেশ ভালো আছি, কিন্তু একটু সর্দি সর্দি ধরেছে আর কি। আমার জীবনের প্রথম এবার ভুট্টা লাগিয়েছি আর কি, আর আজকেও লাগাতে যাচ্ছি। তো তোমরাও আমার সাথে চলো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো নো স্কিপ করে দেখতে থাকো। আর সাধারণত সব ভিডিওর বেশিরভাগই ইন্টারেস্টিংগুলো কিন্তু ভিডিওর শেষের দিকে থাকে, তাই তোমরা ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। নো স্কিপ করে দেখতে থাকো বন্ধুরা। কোথায় কোথায় ভুট্টা লাগানো হয়েছে তোমাদের আজ সেগুলো ঘুরিয়ে দেখাবো, তো তোমরা আমার সাথেই চলো। তো আমাদের এই জমিটাতে ভুট্টা লাগানো হয়ে গেছে। তো এখানে অর্ধেকটা দাদাদের হবে, অর্ধেকটা আমাদের জায়গা হবে। তো এখানে লাগানো হয়ে গেছে ভুট্টা। তো এখন আরেক জায়গায় লাগাতে যাচ্ছি। তো মানু আর মানুর বাবা চলে গেছে ওরা আগেই। তো আমি সেন্টার থেকে এসে খাচ্ছিলাম, মানে একটা কাজ করছিলাম আর কি, সেলাই করছিলাম একটু।
তো ভর দুপুরবেলা, এখন দুপুর বেজে গেছে তিনটে, কিন্তু তিনটে বাজে এখন যাচ্ছি আমি।
আর ওদেরকে বললাম যে তোমরা আগো, আমরা খেয়ে আমি খেয়ে দিয়ে যাচ্ছি। তো ওরা চলে গেছে আগেই, তো আমি এখন যাচ্ছি আর কি।
রোদ কত দেখতে পাচ্ছ, রোদ হচ্ছে কিন্তু, রোদ উঠেছে, ভালোই রোদ উঠেছে। আর আকাশটা দেখো কত পরিষ্কার ঝলমলে আকাশ। তা আমি এই মাঠের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি, তো একটু জানোই তো রাস্তাগুলো এবড়ো খেবড়ো। অনেকটা প্রায় এদের লাগানো হয়ে গেছে, দুটো বাটি এনেছে মনে হয় খালি,
তো আমাদের এখানে পাশের গ্রামে বিয়ে হচ্ছে, তাই বিয়ে বাড়ির আর কি ব্যান্ড পার্টির আওয়াজ শোনা যাচ্ছে।
বাটি আনলাম তো না।
তো ভুট্টাগুলো লাগানো হয়ে যাওয়ার পরে তোমাদের আমি আমাদের মাঠ ঘাট সব ঘুরিয়ে দেখাবো আজকে, সবজি ক্ষেত সব আজকে ঘুরিয়ে দেখাবো।
কতটা লাগানো হলো,
তা তোমরা সাথে থেকো কিন্তু, চলে যাও না কেউ।
অর্ধেকটা লাগিয়ে ফেলছে বাবা আর মেয়েতে। এই দেখো এভাবে সুতো দেওয়া হয়েছে, সুতোটাতে দেখো এইখানে এখানে নেল পালিশ লাগিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, এই দেখো, পরপর পরপর চিহ্ন দিয়েছে আর কি, মানে ওই ইয়ে করে আন্দাজ করে লাগাবে যাতে বেশি ঘন না হয়ে যায়, মোটা না হয়ে যায়।
একা একা সরাই ও লাগাইতেও শুরু করে দিছে দেখো। এ তারপরে মানুর বাবা, আমি আর মানু তিনজন মিলে লাগিয়ে নিলাম বাকিটা, যেটুকু বাকি ছিল আর কি। ওরা তো বেশিরভাগটা লাগিয়ে ফেলেছিলো, বেশিরভাগটা কি অর্ধেকটা লাগিয়েছিলো। তারপরে আমি যাওয়ার পর অর্ধেকটা তিনজন মিলে লাগালাম। কী বলতো, এত সুন্দর করে মানে হাল বয়ে দেয় না, মানে মাটিটা একদম ধুলধুলে হয়ে থাকে, মানে নরম হয়ে থাকে, আর হাত দিয়ে গুজে গুজেই লাগিয়ে দেওয়া যায় ভুট্টাটা। তারপরে পা দিয়ে বা হাত দিয়ে হোক একটুখানি ঢাকা দিয়ে দিতে হয়, কেননা হাত দিয়ে হাতটা ঢোকানো যায় তখন গর্ত মতন হয়ে যায় মাটিটা, তো তো তারপরে হাত দিয়ে বা পা দিয়ে দেখো মানে ওরা পা দিয়ে এইভাবে ঢেকে দিচ্ছে, তো এইভাবে করে ঢেকে দিতে হয়।
তারপর না আমি মানুকে বলছি যে একটু ভিডিও করে দে না মা, আর ও বলে আমি পারবো না করে দিতে।
খালি দেখতে চাই,
তা বলছি দাঁড়া, তুই খালি আমার কাছে মোবাইল দেখতে যাস, বিক্রম বেতাল দেখতে যাবি না, দেখতেই দেবো না তোকে, দেখিস।
মোবাইল দেখতে যাবি না,
বলে কি তুমি আমাকে কই যে দেখতে দাও আর, বলে ঠিক আছে দেখতে দেবে না তো আমি আর কোনো কাজ করে দেবো না।
যেটুকু দেখিস দেখিস না, পাবি না আর দেখতে।
আমি বলছি ঠিক আছে না করে দিলে আমি একাই করে নেবো।
এই সুতাটা মাপ নেওয়া হবে না তোকে।
তারপর ভুট্টাগুলো আমাদের লাগানো হয়ে গেলো। তারপরে এই সুতাটা না এই মানে লাঠিটার মধ্যে পেঁচিয়ে নিচ্ছি,
দেখেছো, বললাম যে একটু ভিডিও করে দে, ভিডিও করে দিবি না।
পরের বছর তো আবার লাগবে, তো যত্ন করে রেখে দিতে হবে। তা আমাদের কিন্তু না, এটা পাশের বাড়ি থেকে আমরা চেয়ে নিয়ে এসেছি এবারে, তো সামনের বছর আমরা নিজেরাই বানিয়ে নেবো এরকম।
আমি তো তোকে মোবাইল দেখতে দেবো না, বিক্রম বেতাল দেখিস না, মোবাইল তাহলে আমিও কাজ করে দেবো না। না দিলি না দিলাম দিব না, একা একাই করে নেবো আমি কাজ।
তারপর বলে কি দাও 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 ভিডিও করে দিচ্ছি একটু তোমাকে, মানে মোবাইল দেখতে লাগে না, মোবাইলে বিক্রম বেতাল দেখে, ওই জন্য আর কি দেখতে লাগে, সেজন্য দেখো ভিডিও করে দিচ্ছে একটুখানি। তারপর আমি পুরো সুতোগুলো এভাবে লাঠিটার মধ্যে পেঁচিয়ে নিলাম।
দেখো মানুষ পারে না এমন কোনো কাজ কিন্তু নেই, আমরা চাইলেই সব করতে পারি। তো আমি কিন্তু এগুলো জীবনের প্রথম করছি আমার জীবনের আর কি, কিন্তু তাই বলে পারবো না এমন তো নয়, পেরেছি, করেছি, চেষ্টা করেছি, পেরেছি করতে। তো আর জীবনে সব কিছু কাজ শিখে রাখাটা জরুরি, মানে সব কাজের অভিজ্ঞতাটা থাকার কিন্তু জরুরি আমার মনে হয়। আর আগ্রহ থাকলে কোনো কাজ শিখতে কিন্তু বেশি দেরি হয় না, তাই কোনো কাজ শিখতে আগ্রহ থাকাটাও খুব জরুরি।
তারপর দেখো মানুষ বাবা না এই জমির চারপাশ দিয়ে এরকম ড্রেন করে দিল, মানে কিছুদিন পরে জল দেওয়া হবে তো, মানে ভুট্টাগুলোতে কিছুদিন পরে জল দেওয়া হবে সেই জন্য।
তারপর দেখো আমি না মানুর বাবার কাছে যাচ্ছি, মানুর বাবা মানে ড্রেন বানাচ্ছে তো ওই পাশটাতে, তো ওর কাছে আমি যাচ্ছি। আর চারিদিকে দেখো সবাই নিজের নিজের খেতে কিন্তু ভুট্টা লাগাচ্ছে। ভুট্টাটা সাধারণত নিজের বাড়ির লোকেরাই লাগানোর চেষ্টা করে, যেহেতু জল কাদা এর মধ্যে থাকে না, আর আস্তে আস্তে করে লাগিয়ে নেওয়া যায়। আর দেখো কত সার দিয়েছে, গোবর সার দিয়েছে এরা। গোবর সার দিলে না যে কোনো শাক সবজি বলো বা ফসল বলো খুব ভালো হয়।
কি করে রাখছে ধানগুলো?
ওদের গরু আছে তো গোবর সার দিয়েছে। আর মানুর আবার ড্রেনটা করে দিচ্ছিল। আর তোমাদের আমি একটু পুরো মাঠটা ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো এখন কিন্তু ফাঁকা ফাঁকা আছে একদম পুরো মাঠ, ভুট্টা সবে লাগিয়েছে সবাই। যখন ভুট্টাগুলো বেরোবে বা বড় হবে সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা আমার চ্যানেলের সাথে জুড়ে থেকো কিন্তু। তো আস্তে আস্তে করে সবটাই আমি শেয়ার করব স্টেপ বাই স্টেপ, যেমন করে আর কি হবে ভুট্টাগুলো লাগানো হলো, তারপর আস্তে আস্তে বড় হবে, জল দেওয়া হবে, তারপরে ভুট্টা ভাঙা হবে, ঘরে তুলে আনা হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো প্রথম থেকে থেকো। তো ভুট্টাটা হতে কিন্তু ছ মাস সময় লাগে বন্ধুরা, মানে এখন লাগানো হলো, এখন হয়ে গেল তোমার যে অঘ্রাণ মাস, তো ভুট্টা জ্যৈষ্ঠ মাসের দিকে হবে, মানে ফুল একদম।
হ্যাঁ ওইদিকে ওইদিকে ফিঙ্গে পাখি, ওইদিকে আরেকটা, হুম আরেকটা ওই যে দেখা যাচ্ছে না এখান দিয়ে নড়তে থাকে। এই দেখো, এই যে উড়ে চলে গেল। কি করছে রে, মানে নেটটাতে বসছে গিয়ে। এই তো, যাও যাও তোমরা যাও। শাকগুলো পেকে গেছে, এগুলো আর হবে না। ধনে পাতা হয়েছে, দেখাই তোমাদের, দাঁড়াও। দেখো ধনে পাতা হয়েছে, দেখো জঙ্গল হয়ে গেছে ধনে পাতা খেতে, জঙ্গলগুলো পরিষ্কার করতে হবে। হওয়ার মধ্যে মূলোটা একটু ভালো হয়েছে। আর এই পাশে দেখো গাজর লাগানো হয়েছে, জানি না কবে বসবে। আর এই যে বাঁধাকপিটাতে না, হ্যাঁ দেখো বাঁধাকপিতে না ফুলকপি হয়ে গেছে সব। পরে মানুষরা কিনে এনে লাগিয়েছিল ওইগুলো বাঁধাকপি, আর বাকি যেগুলো আমার দেওয়াকে দিয়ে আনিয়েছিলাম না, ওগুলো সব ফুলকপি হয়ে গেছে।
আমার ভীষণ ভালো লাগে এই জায়গাটাতে আসলে, সবজির ক্ষেতটাতে ভালো লাগে সবজির ক্ষেতটাতে আসলে। এখন একটু হালকা হালকা রোদ আছে, তার জন্য ওড়নাটা মাথায় নিয়েছি। ওদিন এই ড্রেনটাতে জল দেওয়া হয়েছিল, যেখান দিয়ে এগুলোতে একটু জল দেওয়া হয়েছে। তো জল ছিল না, আমাদের মোটরটাতে করেই পাইপ লাগিয়ে, অনেকগুলো পাইপ লাগিয়ে তারপরে গিয়ে জল দেওয়া হয়েছে। ডাটাগুলো তুলে অবস্থা দেখেছো? এই খুরপিটা এখানে ফেলে রেখে চলে গেছিলো। বরবটির এই যে দেখো, দেখতে পাচ্ছ? এই যে ফুল আসবে এগুলোতে, এগুলোতে সব কড়ি আসবে। এই যে এগুলোতে দেখো, এগুলোতে আশা ধরে উঠে। কতগুলো বেগুনের গাছ দেখেছো? দেখো যে কত বেগুন হবে, কিন্তু বেগুন ধরছেই না, এত পোকা ধরে যাচ্ছে কি বলবো, পোকাতে একদম নষ্ট করে ফেলছে বেগুনগুলোকে। আমি এখন রসুন ক্ষেতটার দিকে যাব, মানে আরেকটু রসুন বলেছিলাম না যে কালকে লাগাতে আছে, ওটাতেই যাবো এখন। ওদের লাফা শাকগুলো সুন্দর হয়েছে। লাফা শাকগুলো অনেকটা থানকুনি পাতার মতন দেখতে। এটা আমাদের না, এগুলো পালং শাক। পালং শাকটা তো কালকে জল দিয়েছে। লাফা শাক লাগানো হয়েছিল আমাদের, ভালো হয়নি আর কে কে যে তুলে তুলে খেয়ে নেয়। পালং শাকগুলো আজকে নিয়ে গেছে তুলে। দেখো এগুলো হচ্ছে পালং শাক। কি বলতো, এখানে কলা গাছটা আছে না, না কলা গাছ না, কাঁচকলার গাছ এগুলো। কলা গাছটার জন্য না এরকম এই মধ্যেখানটাতে এই জায়গাটাতে হয় না গাছ শাক সবজি লাগালে। এই দিকটাতে একটু হয়েছে।
তো চলো এবার রসুন লাগিয়েছিলাম যে কালকে, সেইগুলোর দিকে যাবো এবার। মানে আরেকটু রসুন লাগাতে তো আছে, তো সেগুলো আজকে কমপ্লিট করে দেবো। তো মানু গেছে বাড়ি রসুনগুলো আনতে, তা আমি আর বাড়ি গেলাম না। আর ওর বাবা গেছে বিষের ট্যাঙ্কিটা আনতে, ও এইগুলোতে বিষ দেবে তো সেই জন্য। তা আমি বললাম যে তোমরা যাও বাড়ি নিয়ে আসো, আমি এখানেই থাকি। এগুলোতে কিন্তু আমাদের আলু লাগানো হয়েছে, লাইন লাইন দেখতে পাচ্ছ, উঁচু উঁচু জায়গাগুলোতে আলু লাগানো হয়েছে, আর ওই পাশটাতে রসুন লাগানো হয়েছে। আর এই দিকটাতে লাগানো হয়েছে রসুন, আর বাকি এদিকে বাকি জায়গাটা যা আছে এদিকে কিছুটা রসুন লাগিয়ে দেবো। তো মানু বাবা দেখো আমাকে না এইভাবে বলেছিল খুঁড়তে, মানে খুরপিটা দিয়ে তেরচাভাবে মোটা করে খুঁড়ে নিতে আর রসুনগুলো লাগিয়ে দিতে, তারপর ঢাকা দিয়ে দিতে।
তাড়াতাড়ি সুবিধা হচ্ছে।
তা আমি জানি না, আমি আমি ভাবছি বোধহয় এমনি দাগ দিতে বলেছে যে সোজা করে দাগটা দিয়ে দেবে তাহলে দাগ বরাবর লাগানো যাবে। তা আমরা ওই এমনি দাগ দিয়েছিলাম, দিয়ে তারপরে আবার খুঁড়ে খুঁড়ে খুরপি দিয়ে মানু একটা ছুরি এনেছিলো, ওটা দিয়ে খুঁড়ে খুঁড়ে তারপর লাগিয়েছিলাম। তারপরে ও বললো কি যে এত খাটনি করে তোমরা লাগাতে গেছো কেন, তোমাকে বলেছে যে খুরপিটা দিয়ে একটা দাগ করে নিতে মোটা করে ওর উপরে লাগিয়ে দিতে। তারপরে ও বলে দিল, তা আজকে দেখো তাড়াতাড়ি লাগানো হয়ে গেলো, কালকে কিন্তু দেরি হচ্ছিলো অনেকটাই। তো এইভাবে খুরপিটা দিয়ে মোটা করে দাগ টেনে নিয়েছি, আর ওর মধ্যে লাইন করে রসুনগুলো দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি।
আমি তো দেখিও নি রসুন লাগাতে, তো কি আর পারবো।
তারপরে আমরা না কোনোদিন আগে তো রসুন টসুন লাগাইনি, তাই জানা ছিল না, তো এবারে জেনে গেলাম, কিন্তু পরবর্তীতে আর এমনটা হবে না।
পাপাকে দেখছো কত দূরে আছে,
তো তারপরে দেখো মানু বাবা বিষ দিচ্ছে আর কি এই ভুট্টা, তো এগুলো মানে দুদিন আগে লাগানো হয়েছিল, তো সেগুলোতে আজকে বীজ দিয়ে দেবে।
দেখো।
মানে দুটো দুটো জায়গাতে আর কি দুদিন আগে লাগানো হয়েছিল। তো জঙ্গল যাতে না গজিয়ে দেয়, সেই জঙ্গল মারার জন্য আর কি বীজ দেওয়া হচ্ছে এটা। আর দেখো পুরো মাঠগুলো না একদম মনে হচ্ছে মরুভূমির মতন ধুলো ধুলো লাগছে দেখতে না। তো এখন ধুলো ধুলো লাগছে, তারপর মানে ভুট্টাগুলো যখন গজিয়ে যাবে, মানে ছোটো ছোটো গাছ বেরোবে ভুট্টার, তখন কিন্তু জল দেওয়া হবে, তখন আবার ঠিক হয়ে যাবে। আর কিছুদিন পরে সবুজ সবুজ হয়ে যাবে মাঠগুলো। আর দেখো এখানে ওই রসুন লাগিয়েছে, এগুলোতেও দিয়ে দিচ্ছে, মানে জঙ্গল যাতে না গজায়, তো আলুগুলোতেও দিচ্ছে এখন বিষ। কিন্তু তবুও তো জঙ্গল গজাবে বলো, তাও কিছুটা যাতে কম হয় সেজন্যই। আর বাকি যদি পরে জঙ্গল গজায় সেগুলো আমাদের হাত দিয়ে দিয়ে তুলে ফেলতে হবে, খুরপি দিয়ে দিয়ে নিড়ানো বলে আর কি, করে দিতে হবে জঙ্গলগুলো পরিষ্কার তখন। তো দেখো কীভাবে বীজ দিচ্ছে।
তো আমার লাইফে জীবনের প্রথম আমি এবার ধান লাগিয়েছিলাম, ধান কেটেছি, ভুট্টা লাগালাম। আশা করি ভুট্টাগুলো ভাঙতেও হবে পরে যখন হয়ে যাবে। তারপরে দেখো এই মাঠে দিয়ে চলে আসলাম। এই আর কিছু ধান আমাদের ছিল, এগুলো আজকে জড়ো করে, আর কত কাক, আর সূর্যটাও কত সুন্দর লাগছে না।
কত কাক,
তো তারপরে এগুলো জড়ো করে টরে তারপরে বাড়ি চলে যাবো আমরা। তো দেখো এইটুকু আছে, জড়ো করতে মানু বাবা জড়ো করছে,
যে ধানগুলো কাটা হয়েছিল ওগুলো এখন জ্বালানো হবে।
আর কিছুটা ধান নিয়ে চলে গেছে বাড়ি।
আহারে, আমার মেয়েটার মুখ টুক শুকিয়ে গেছে বন্ধুরা। তো বাকি রসুন যেটুকু ছিল না বন্ধুরা আজকে লাগিয়ে নিলাম। কালকে আমরা দেখো আমরা কোনোদিনও লাগাইনি আগে রসুন টসুন, এই জীবনে প্রথম করছি আমি এইসব কাজ। তো তার জন্য তখন মানু বাবা বলে দিল যে ওইভাবে করে খুরপিতে তোমরা খুঁড়ে খুঁড়ে কেন লাগাচ্ছিলে, ওইভাবে করে দাগ দিয়ে মানে মোটা করে দাগ দিলেই কিন্তু হয়ে যেত। আজকেও বলে দিলাম। তো তাড়াতাড়ি আর বাকি তিনটে লাইন খালি লাগালাম, আর বাকি এদিকটাতে একটু শাক লাগানো হবে। তো ঠিক আছে, বাড়ি চলে যাবো এখন। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি, টাটা।